হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি চলে এসেছি Nandigram বাস স্ট্যান্ডে। দেখুন বন্ধুরা, Nandigram থেকে সরাসরি ওডিশা ভুবনেশ্বর এইমস যাওয়ার আইকনিক বাস পরিষেবা। বাসটা Nandigram থেকে ছাড়ে প্রতিদিন দুপুর আড়াইটার বাসটি ভায়া ভগবানপুর হয়ে যায়।
প্রাণের মেলা শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে
আমি আপনাদের জন্য বাসটির একটি সুন্দর ভিডিও বানিয়েছি, দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
রাখি যারে। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই।
এবার দেখুন বন্ধুরা, Haldia থেকে Puri যাওয়ার একমাত্র বাস পরিষেবা Haldia সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে ছাড়ে দুপুর তিনটে তিরিশ নাগাদ।
মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যারে। আমারই স্বপ্ন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া।
পরপর দুটো বাসের ভিডিও করলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।